ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার ভিডিও আপলোড করি। প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার কিছু শব্দার্থ এবং কিছু বাক্য নিয়ে। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করার আগে আবারও একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্টে শব্দ শব্দ থাকবে, যেমন প্রথম শব্দটি রেখেছি বয়স। আমরা বাংলাদেশে বলি না তোমার বয়স কত, আমার বয়স এত বছর। তো এই যে বয়স, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এতা। এতা ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে বয়স। পরবর্তীতে আছে নাম। নাম, তোমার নাম কি, আমার নাম অমুক, আমার নাম তমুক। তো এই যে নাম, এটাকে ইতালিয়ান ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নোমে। নোমে মানে হচ্ছে নাম। পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওইখানে, আমি বাড়ি থেকে এসেছি। তো এই বাড়ি বলতে গেলে আমরা বলবো কাজা। পরবর্তীতে আছে ঠিকানা। আমরা বাংলাদেশি ঠিকানা বলি বাংলা ভাষাতে, আমরা ইংরেজিতে বলি অ্যাড্রেস। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইন্দ্রিৎসো। ইন্দ্রিৎসো মানে হচ্ছে ঠিকানা। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা সকলে আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে বললে মানে উচ্চারণগুলো জোরে জোরে করলে মুখের জড়তা কেটে যাবে। তো পরবর্তীতে আছে কি শহর। আমরা শহর বলি বা ইংরেজিতে সিটি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিত্তা। চিত্তা মানে হচ্ছে শহর। যেমন মিলান চিত্তা, মিলান শহর বা মিলান সিটি, রোমা চিত্তা, রোম শহর বা রোম সিটি, যেটাই বলি, ভেনিস চিত্তা। তো এই চিত্তা মানে হচ্ছে শহর। পরবর্তীতে আছে ওজন। ওজন বা ওয়েট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেসো। পেসো মানে হচ্ছে ওজন। পরবর্তীতে আছে কি ডকুমেন্টস। ডকুমেন্টস বা কাগজপত্র, এটাকে ইতালিতে বলা হয় ডকুমেন্তি। ডকুমেন্তি মানে হচ্ছে ডকুমেন্টস বা কাগজপত্র। পরবর্তীতে আছে কি পুলিশ।
আমরা বাংলাদেশে পুলিশ বলি, ইংরেজিতেও পুলিশ বলা হয়, বাট ইতালিতে আমরা এটাকে কিন্তু পুলিশ বলবো না, আমরা বলবো পলিচিয়া। পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। পলিচিয়া কোথায় বলবো? ইতালিতে। পুলিশ বলি কোথায়? বাংলাদেশে। সেগুলো আমাদের মুখস্থ করতে হবে। পরবর্তী ধাপে আরো কিছু শব্দ রয়েছে, যেমন বছর। আমরা বলি না এক বছর ধরে আমি ইতালিতে এসেছি, এক বছর ধরে এই কাজটা করার চেষ্টা করেছি। তো বছর এটাকে বলা হয় আন্ন। আন্ন মানে হচ্ছে বছর। পরবর্তীতে আছে কি মাস, মানে বছর, বছরের নিচে যেটা থাকে মাস, বারো মাসে এক বছর। তো এই মাসকে বলা হয় মেজি। ইতালিয়ান শব্দার্থ মেজি মানে হচ্ছে মাস, আন্ন মানে হচ্ছে বছর। এগুলা মুখস্থ করতে হবে কিন্তু। পরবর্তীতে আছে সপ্তাহ। ইংরেজিতে আমরা কি বলি? Week, one week, two week, three week, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ। তো এই সপ্তাহ এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সেত্তিমানা। সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। পরবর্তীতে কি আছে? দিন। একদিন, দুই দিন, তিন দিন, যেটা এই দিনকে আমরা ইংরেজিতে কিন্তু বলি ডে, আর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। সেগুলা মুখস্থ করবেন। আন্ন মানে বছর, আন্ন মানে বছর, আন্ন মানে বছর, মেজি মানে মাস, মেজি মানে মাস, মেজি মানে মাস, এইভাবে বলবেন। একবার, দুইবার, দশবার, পঞ্চাশ বার বলবেন। সমস্যা আছে কোনো? যদি মুখস্থ না করতে পারেন বারবার বলবেন, দেখবেন অটোমেটিক ব্রেন ওইটাকে সেভ করে নিয়েছে। তো আমরা পরবর্তী শব্দের দিকে আবার যাচ্ছি। যেমন এখন আছে পাসপোর্ট। পাসপোর্ট এটাকে আমরা ইতালিতে বলবো পাসাপোর্তো। পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। পরবর্তীতে আছে বাচ্চা। বাচ্চা বা শিশু বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বাম্বিনো। বাম্বিনো মানে হচ্ছে বাচ্চা বা শিশু। দেন এখানে আছে বয়স্ক। বয়স্ক বলতে কি বৃদ্ধ লোকজন আছে না, বাংলাদেশে বুড়া লোকজন বলি, বুড়ো বা বৃদ্ধ, এটাকে আমরা ইতালিতে বলবো ভ্যাকিও। ভ্যাকিও। আবার ভ্যাকিও মানে কিন্তু পুরাতন, মানে পুরাতন বলতেই তো পুরাতন কিছু বয়স্ক লোক এমন একই টাইপের আসে, আমরা ভ্যাকিও বলতে পারি। অ্যান্ড আমাদের এখানে আছে যুবক। যুবক ইয়াং জেনারেশন, এটাকে আমরা বলবো জোভানত্ব। জোভানত্ব মানে হচ্ছে যুবক। সো এইখানে এই যে ভিডিওটা যে পজিশনে আছে মোবাইলটা স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। মানে স্ক্রিনশট মারলে তো এই যে আটটা শব্দ একত্রিত হয়ে গ্যালারিতে চলে যাবে। কাজ করবেন, একটা শব্দ মুখস্থ করবেন, আবার কাজ করবেন। মানে ভাষা শেখার প্রতি আপনার আগ্রহ যদি না থাকে তাহলে ভাই শিখতে পারবেন না।
পরবর্তী ধাপে আবার আবার কিছু শব্দ রেখেছি, যেমন কৃষক। কৃষক এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোন্তাদিনো। কোন্তাদিনো মানে হচ্ছে কৃষক, ইংরেজিতে আমরা বলি ফার্মার। ফার্মার কৃষক, এটাকে আমরা ইতালিতে বলবো কোন্তাদিনো। দেন আমাদের এখানে আছে ফসল, মানে কৃষক যে ফসলটাকে ফলায় এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় রাক্কলত। রাক্কলত মানে হচ্ছে ফসল। পরবর্তীতে আছে কৃষি। আসলে উপরে কৃষক, নিচে আছে কৃষি, মানে কৃষি যে কাজ এটাকে বলা হয় আগ্রিকোলো। আগ্রিকোলো মানে হচ্ছে কৃষি। কোন্তাদিনো, রাক্কলো, রাক্কলত, আগ্রিকোলো। পরবর্তীতে আছে পাহাড়। পাহাড় পর্বত, দেখবেন জায়গায় জায়গায় তো আমরা পাহাড়ে ঘুরতে যাই, তো এটাকে বলা হয় মন্তানিয়া। মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। মন্তানিয়া কোন শব্দ? ইতালিয়ান শব্দার্থ। অ্যান্ড পরবর্তীতে আমাদের এখানে আছে পাথর। পাথর যে বিষয়টা, পাথর বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কালকোলো। কালকোলো মানে হচ্ছে পাথর। আমার সাথে সাথে প্রত্যেকটা শব্দ মুখস্থ করবেন, যদি সম্ভব হয় তাহলে খাতায় লিখে রাখবেন, কারণ শিখতে হবেই, এমন একটা মানে মাইন্ড সেট আপ নিয়ে ভিডিওগুলো দেখবেন। পরবর্তীতে আছে কি লোহা। লোহা যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি কি আয়রন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেররো। ফেররো মানে হচ্ছে লোহা। লোহার পরবর্তীতে রেখেছি কাঠ। কাঠকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ, আর ফেররো মানে হচ্ছে লোহা। দেন এখানে আছে মাটি। মাটি, এই মাটিকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো সুয়ালো। সুয়ালো মানে হচ্ছে মাটি। সো ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করুন, আটটা আটটা করে কিন্তু তিন স্টেপে তিন আটে চব্বিশটা শব্দার্থ দিয়েছি। এই চব্বিশটা শব্দার্থ কিন্তু একটা লোক যদি সুন্দরভাবে মুখস্থ করতে যায় তার প্রায় তিনটা দিনের মতো লেগে যাবে। যদি হার্ডলি ওকে মুখস্থ করে, দিনে পাঁচটা সাতটা করে আটটা করে মুখস্থ করে, তাও তিন দিন লেগে যাবে। তো এগুলাকে একবার দেখায় কিন্তু কোনোদিনও হয় না, একবার ভিডিও দেখলে কোনোদিনও মুখস্থ হয় না। তো যারা টুকটাক কিছু শব্দ মুখস্থ করেছেন তাদের জন্য কিছু বাক্য রেখেছি এখন। যেমন প্রথম বাক্যটি রেখেছি, তোমার বয়স কত। কাউকে আমরা যখন ইংরেজিতে জিজ্ঞাসা করি তোমার বয়স কত, তখন আমরা বলি how is your old. কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কোয়ান্তি আন্নি আই. কি বলবো?
কোয়ান্তি আন্নি I মানে তোমার বয়স কত বা তোমার বয়স কত বছর, এমনটা বোঝায়। কি আমরা বলবো কোয়ান্তি আন্নি I. কোয়ান্তি মানে কত, আন্নি মানে বয়স বা বছর, আই এখানে বোঝানো হয়েছে তোমার, কোয়ান্তি আন্নি I তোমার বয়স কত। এখন আপনার বয়স যদি কেউ জিজ্ঞাসা করে কত বছর, এখানে আমি ধরলাম আমার বয়স একুশ বছর। তো এই যে আমার বয়স একুশ বছর, এটা যদি আমি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে অ ভেন্তুনো আন্নি। অ ভেন্তুনো আন্নি মানে আমার বয়স একুশ বছর। এখানে ভেন্তুনো মানে কি? ভেন্তুনো মানে হচ্ছে একুশ, তাহলে অ ভেন্তুনো আন্নি আমার বয়স একুশ বছর। এর পরবর্তীতে একটি শব্দ দিয়েছি, সেটা হচ্ছে একটি বাক্য দিয়েছি, সেটা হচ্ছে আমার ওজন ষাট কেজি। আমার ওজন ষাট কেজি, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে এইভাবে বলতে হবে il mio peso è di sessanta chilogrammi। কি বলবো? Il mio peso è di sessanta chilogrammi, আমার ওজন ষাট KG. Il mio peso è di sessanta chilogrammi। তো এখানে কিন্তু তিনটা বাক্য দিয়েছি এবং পরবর্তীতে আরো দুইটা বাক্য এখন শিখে আমাদের আজকের ক্লাসটা শেষ করব। যেমন এখানে আছে আমাকে তোমার ডকুমেন্টস দাও, কাউকে বলতেছি আমাকে তোমার কাগজপত্র দাও। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে এইভাবে বলতে হবে দাম্মি দাম্মি ইতুয় ডকুমেন্তি। দাম্মি ইতুয় ডকুমেন্তি মানে আমাকে তোমার ডকুমেন্টস দাও। এখানে দাম্মি ইতালিয়ান শব্দার্থ দ্বারা বোঝানো হয় আমাকে দাও, দাম্মি। আর ই তুয় মানে তোমার, তাহলে আমাকে দাও তোমার, ডকুমেন্তি মানে হচ্ছে ডকুমেন্টস। তার মানে কি বোঝালো? দাম্মি তুয় ডকুমেন্তি, আমাকে তোমার ডকুমেন্টস দাও। ডকুমেন্টস মানে কি? কাগজপত্র। পরবর্তীতে একটা বাক্য আছে, ধরুন আপনি বলতেছেন এটা আমার পোশাক, এটা আমার পোশাক বা এটা আমার ড্রেস। এটা যদি ইতালিয়ান ভাষাতে বলতে যান তাহলে এইভাবে বলতে হবে questo è il mio vestito। Questo è il mio vestito মানে হচ্ছে এটা আমার পোশাক বা এটা আমার ড্রেস। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনি যদি একজন ইতালিয়ান প্রবাসী হয়ে থাকেন বা বাংলাদেশে আছেন, ইতালিতে আসতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আপনার অনেকটা উপকার হবে। কারণ আমার ভিডিওগুলো দেখে আপনি দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইতালিয়ান শব্দার্থ, ইতালিয়ান বাক্য শিখতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।